হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে raymartin proshno bichitra থেকে সমস্যা সমাধানের সক্ষমতায় যে প্রশ্নপত্রগুলো আছে আজকে তারই সমাধান করে দেবো। চলো আজকে আমরা ছ নম্বর মডেল সেট থেকে শুরু করব। Let's make word with the letter from balloons. দেখো এখানে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেখান থেকে নিয়ে শব্দ বানাতে হবে। দেখো একটি করা আছে সিট, ফিট, আর করেছি ব্যাট, পেট আর হচ্ছে ডিপ। দুই দাগে দেখো নিচের প্রশ্নগুলোর সঠিক উত্তর দাও। রামবনে কি পারে? উত্তর হবে রামবনে ফুল পারে। খদাগে আছে কানাই বলায় আঙিনায় কি করে? কানাই বলায় আঙিনায় সরিষা কলায় রাশি করে। তিন দাগে বলেছে ছবি দেখে ঘরের সঠিক সংখ্যা বসাও, বাংলা ও ইংরাজিতে লিখতে হবে। দেখো একটা করে দেখানো আছে, দুটো স্টার তাই দুই, তিনটে স্টার আছে তাই তিন, আর এখানে দুটো আছে দুই। এবার ইংরাজিতেও লিখতে হবে। নিচেরটাও তাই হবে, তিনটে ফুল প্রথমে তাই তিনটে লিখেছে, এই বক্সেও তিনটে আছে আর এই বক্সে দুটো আছে। এবার ইংরেজিতে লেখা হচ্ছে থ্রি থ্রি আর টু। এবার দেখো এখানে গুণে দেখো ছয়, তাই ইংরেজিতে সিক্স, আর এখানে দুই আছে তাই ইংরেজিতে টু। এবার দেখো দুটো যোগ করলে হবে আট, আর ইংরেজিতে হবে এইট। চার দাগে বলেছে ছবি দেখে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ছবিটা দেখো এখানে একটা বৃষ্টি হচ্ছে ছবি দেখাচ্ছে, বৃষ্টির মধ্য দিয়ে কতগুলো লোকজন যাচ্ছে, তাহলে হবে ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো একটি তরমুজ আছে, তার মধ্যে মাছি কি করছে? ভন ভন করছে, মাছি করে ভন ভন। ফাইভ দাগে বলেছে look at the picture and fill in the blanks. দেখো ছবিগুলো দেখে শূন্যস্থান পূরণ করো। এর আগেরটি হবে the hen lays egg, B দাগে হবে have a cup of tea. ছয় দাগে বলেছে যোগ করো, নয় আর পাঁচ যোগ করলে হবে চোদ্দো, আর আটের সঙ্গে শূন্য যোগ করলে আটই থাকবে, কারণ শূন্য কোনো সংখ্যাই নয়। আট দাগে দেখো বলেছে তোমার বাম হাতে পাঁচটি আঙুল আছে ও আমার ডান হাতে পাঁচটি আঙুল আছে, দুই হাত মিলিয়ে তোমার কটি আঙুল আছে হিসেব করে লেখো। বাঁ হাতে পাঁচটি আর আরেকজনের ডান হাতে পাঁচটি, তাহলে দুটো মিলে কত হলো আমরা যোগ করব, যোগ করলে আমাদের হবে দশ, তাহলে দুই হাতে মিলিয়ে দশটি আঙুল আছে। এবার দেখো সাত নম্বর মডেল সেটটি বলেছে ঝুড়ি থেকে শব্দ খুঁজে নিয়ে ফাঁক ভরাট করো। দেখো ঝুড়িতে আছে চমচম, ঝলমল, মিটমিট আর ঢং ঢং। প্রথমটি হবে ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো, আকাশে তারাগুলো মিটমিট করছে, আলোয় চারিদিক ঝলমল করছে, পিতলের ঘটি মাজার পর চকচক করছে।
এবার বলেছে কোনটি বড় লেখো, বারো নাকি চোদ্দ? চোদ্দ হলো বড়। আর বলেছে সতেরো নাকি পনেরো, তাহলে হবে সতেরো। এবার বলেছে যে বড় ছোট বড় চিহ্ন বসাতে আঠেরো বড়, ষোলো ছোট, আর সাত ছোট, পনেরো হচ্ছে বড়। চার দাগে বলেছে তোমার জানা দুটি পাখি ও ফুলের নাম লেখো। দেখো প্রথমে কিছু কিছু শব্দ দিয়ে দিয়েছে আর কিছু শব্দ দেয়া নেই। দেখো টয় হস্যু দেয়া আছে আর এখানে টয় হস্যু দেয়া রয়েছে, তাহলে দেখেই বুঝতে পারছো এটা হবে টুনটুনি আর এটা হবে শালিক। আর ফলের নাম যেমন এটা হবে আনারস আর এটি হবে পেয়ারা। পাঁচ দাগে চলে যাই, বলেছে পরের লাইনটি লেখো, কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে। ছয় দাগে আছে একটি থালার মধ্যে নটা আম আছে, তোমার মা ওই থালাতে আরও দুটো আম রাখলেন, এবারে ওই থালাতে মোট কতগুলো আম হলো? প্রথমে তো নটা আম ছিলই, সেখানে মা এসে আরও দুটো রাখলো, তার মানে নয়ের থেকেও বেশি আছে, কারণ আমাদের হচ্ছে বেড়ে গেল। মা আরও দুটো রাখলো, তাহলে এখন নয়ের থেকে নিশ্চয়ই বেশি হবে। মা এসে আরও দুটো আম রাখলো, তাহলে দেখো আরও যদি রাখে তাহলে কি হবে, বাড়বে। আমরা জানি বাড়লে হবে যোগ, তাহলে নয় আর দুইয়ে যোগ করলে হবে এগারো। ওই থালাতে মোট এগারোটি আম হলো। সাত দাগে দেখো বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। এদিকে দেখো বাংলাতে লেখা রয়েছে আর এদিকে ইংরেজিতে লেখা রয়েছে, তাহলে সাত হবে সেভেন, নয় হবে নাইন, পাঁচ হবে ফাইভ, তিন হবে থ্রি। আট নম্বর মডেল সেটা দেখো বলেছে তোমার পড়া কবিতা থেকে শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কদাকে আছে মামার বাড়ি ভারী মজা মাঝে মাঝে যাই, আর খদাকে হবে রুই কাতলা ইলিশ জলে পুটি গেল হায়। দুই দাগে বলেছে নিচের প্রশ্নগুলো পূর্ণ বাক্যে উত্তর দাও। কদাকে আছে ঝাড়ুদার পাখি কাকে বলে, উত্তর হবে কাক। খদাকে আছে খালে বক কি করে, উত্তর হবে মাছ ধরে। তিন দাগে দেখো fill in the blanks from the rhyming of your text book. দাগেরটি হবে rainbow green and yellow two, B দাগেরটি হবে আমবেল লাইট সেভ ওয়েট। চলো এবার চার দাগে দেখে নিই। বলেছে দেখো চার দাগে আছে fill up the blank and make word from the rhyming your family. বলেছে ফাঁকা ঘর পূরণ করো your family ছড়াটি থেকে শব্দ মেলাও। প্রথমটি হবে মাদার আর বি দাগেরটি হবে আন্টি। এরপরে পাঁচ দাগে বলেছে যোগ ও বিয়োগ করো। দেখো নয় থেকে চারকে বিয়োগ করতে হবে মানে বাদ দিতে হবে, তাহলে আমাদের আসবে পাঁচ, আর সাত আর আট যোগ করলে হবে সতেরো।
এবার বলেছে অঙ্কে লেখো এক দশ নয়, এক লিখে নয়, এক আর নয় হবে এক দশ নয় উনিশ, আর এক দশ পাঁচ মানে হচ্ছে পনেরো। এবার বলেছে সমাধ সমস্যার সমাধান করো। বলেছে নদীর তীরে ছজন ছেলে বসেছিল, নৌকায় করে আরও চারজন ছেলে এলো, তবে মোট কতজন ছেলে সেখানে ছিল? নদীর তীরে তো ছজন ছিল, এবার সেখানেই আরও চারজন এসে যোগ হলো, মানে বাড়লো, মানে দশ হলো। একটি ঝুড়িতে দশটি মাছ ছিল, কাক এসে তিনটি মাছ তুলে নিয়ে উড়ে গেল, তবে ঝুড়িতে কটি মাছ রইল? ঝুড়িতে যে দশটি আম ছিল সেখান থেকেই, এই দশটা মাছের থেকেই প্রথমে ঝুড়িতে দশটি যে মাছ ছিল সেই দশটা মাছের থেকেই তিনটে মাছ কাক এসে তুলে নিয়ে গেল, মানে দশটা থেকেই তো নিয়ে চলে গেছে, তাহলে তো আমাদের কমে গেছে। আমরা জানি কমে গেলে বিয়োগ করতে হবে, তাহলে দশ থেকে তিনকে যদি বাদ দেওয়া হয় দেখো গুণে দেখবে সাত হবে। চলো এবার আমরা নয় নাম্বার মডেল সেটটি দেখে নিই। বলেছে সঠিক শব্দ বসিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। দেখো এখানে শব্দগুলো দিয়ে দিয়েছে, ধূপধাপ, ঝলমল, কুঝিমঝিম আর শনশন। প্রথমটি হবে সকালের আকাশ ঝলমল করছে আর শনশন করে হাওয়া বইছে, দূরে রেল যাচ্ছে কুঝিকঝিক আর ধূপধাপ তাল পড়ছে। দুই দাগে বলেছে নিচের সমস্যাগুলোর সমাধান করো। বলেছে একটি ফুল বাগানে পাঁচটি ফুলের চারা ছিল, একটি ফুল বাগানে পাঁচটি ফুলের চারা ছিল, আরও চারটি চারা গাছ লাগানো হলো, এখন মোট কটি চারা গাছ হলো? পাঁচটি ফুল গাছ ছিল, সেখানে চারটি ফুল গাছ আরও এসে উপস্থিত হলো, মানে লাগানো হলো, তাহলে যোগ করতে হবে, যোগ করলে হবে নয়, তাহলে এখন মোট নটি চারা গাছ হলো। খদাগে আছে একটি মৌচাকের কাছে সাতটি মাছি উঠছে, মধু নিয়ে মৌচাকের কাছে আরও দুটি মাছি আসছে, এখন মোট কতগুলো মৌমাছি আছে? সাতটি মাছি তো রয়েছে মৌচাকের কাছে, এবার আরও দুটো মাছি উড়ে আসছে, তাহলে হবে যোগ করলে হবে নয়। তিন দাগে দেখো fill in the blanks making word from the following chart. এই চার্টটা দেখে তোমাদের আর ওয়ার্ড তৈরি করতে হবে। প্রথমটি হবে দেখো S H O P shop, এটা হবে drop, C R O P crop, M O P mop. চার দাগে দেখো বিয়োগ দিয়েছে, চার থেকে আট থেকে যদি চারকে বিয়োগ করা হয় মানে বাদ দেওয়া হয় তাহলে থাকবে চার, আর নয় থেকে যদি শূন্যকে বাদ দেওয়া হয় তাহলে নয় থাকবে।
পাঁচ থেকে বলেছে ফলের নাম লেখো। দেখো এখানে ফল বলে লেখা আছে আর এখানে আ লেখা রয়েছে, মাঝে ফাঁকা, এখানেও ফাঁকা ছিল, পয়কা ল লেখা আছে, এখানেও ফাঁকা ছিল, চয় হস্যু লেখা রয়েছে। তাহলে হবে আম ও আম, এটা হবে আপেল, এটা হবে লিচু আর এটা হবে পেয়ারা। চলো আমরা দশ নম্বর মডেল সেটটি দেখে নিই। তিন আর দুই যোগ করব হবে পাঁচ, সাত আর মানে সেভেন আর ফাইভ যোগ করলে হবে টুয়েলভ। বলেছে ছোট থেকে বড় সাজিয়ে লেখো। ছোট হলো তিন, তার থেকে একটু বড় চার, তার থেকে একটু বড় পাঁচ, আর পাঁচ থেকে বড় নয়। এবার বলেছে বড় থেকে সাজিয়ে লেখো। এখানে সব থেকে বড় কি নয়, তার থেকে একটু ছোট হলো সাত, আর সাত থেকে ছোট ছয়, ছয় থেকে ছোট দুই। শূন্যস্থান পূরণ করো। গাছে বাবুই পাখির বাসা, পাখির ডালে পাখির ডাকে সকাল হলো, রাম বনে ফুল পাড়ে। এবার বলেছে ছবি দেখে ওয়ার্ড লেখো। ফ্যান, প্রথমে দেখো ফ্যানের ছবি আছে, এটি হবে সানের ছবি আর এটি হবে ব্যাটের ছবি। তাহলে চলো তোমাদের সমস্যা সমাধানের সক্ষমতার যে প্রশ্নপত্রগুলো ছিল সেগুলো সমস্তগুলোই সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।